দেখো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যেখানে কন্টেন্ট পাবো সেই নিয়ে কথা বলবোই। আর ব্লগাররা যদি বারণ করে সেটা শোনা বা না শোনা পুরোটাই আমাদের ব্যক্তিগত ব্যাপার, মানে আমার কথা বলছি। কন্ট্রোভার্সির জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে আমরা কিন্তু কথা বলতেই পারি। তো আমার মনে হয় না পম্পি আমার ভিডিও দেখে তোমার শাশুড়ি মার বা তোমার খুব একটা এফেক্ট কিছু পড়বে, কারণ আমি ভিডিওতে কোনো খারাপ কথা অন্তত তোমাদেরকে নিয়ে সেভাবে বলিনি, সেভাবে কেন বলিনি, কারণ খারাপ কথা বলার জায়গায় তোমরা ছিলে না, তোমাদের নিয়ে পজিটিভ কথাই আমি বলেছি। আর ব্যাপারটা হচ্ছে যে তুমি আজকে এই যে কথাগুলো বললে, এটা নিয়ে তুমি বললে যে তোমরা ভিডিও আর করো না বা কন্ট্রোভার্সি যেন আর না হয়, একতরফা মনে হচ্ছে আমার তুমি তোমার ভিডিওর মাধ্যমে তুমি বন্নিকে কিছু বার্তা দিলে, আবার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি জানি না তুমি কার কথা বলছো, তাদের কথা মেনে তুমি বলছো যে তোমাকে এরা অনেক কিছু কথা বলেছে, যার জন্য তুমি দোনমনক হয়ে আজকে ভিডিওটা করতে বসলে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তোমার শাশুড়ি মা অসুস্থ হয়েছে সেই নিয়ে অনেকের থাম্বনেল দেখেছি আমি যে আপডেট দিচ্ছে বা কি দিচ্ছে। পম্পি বা আমার ভিউয়ার্সরা দেখাও, আমি কোথাও কিন্তু সেই সব সেই সব নিয়ে ভিডিও মনিটাইজেশন অন করে অন্তত সেই সব ভিডিও করিনি যে সেন ফ্যামিলির মেজমায়ের আপডেট, কারণ সেই আপডেট তোমরাই দিয়ে দিয়েছো। আমি কি নিয়ে ভিডিও করব যখন তোমাদের মধ্যে কিছু ভুল কিছু ঠিক হবে সেটা নিয়ে সমালোচনা করার যেহেতু চ্যানেল আমার, সেখানে আমি সমালোচনা করতেই বসলাম। তোমরা চাও বা না চাও এটা আমাদের করতেই হবে, কারণ এটা ইউটিউবের একটা জোন। তো নিশ্চয়ই তোমরা কিছু দিয়েছো সেই জন্যই সবাই কথা বলছে। তো তোমাদের কথা বলছি, হ্যাঁ তোমাকে আমি একদম এগ্রি করি, কিন্তু তোমার জায়গায় আমি হলেও আমি চিন্তা করতাম যে শ্বশুরবাড়ির সম্পর্কটাকে সত্যি ভালো করে যায়, ভালো করা যায় কি না, কারণ ছেলেরা অনেক কিছুই মাথা গরম করে বলে ফেলে। তুমি তোমার জায়গায় ঠিক, অরিন্দমের মতো শান্ত ছেলে, আমার বড় ভীষণ শান্ত, কিন্তু যখন রেগে যায় তারা জানে যে তাদের মানে রাগ এবং কোথায় কোন জায়গাটায় তাদের লাগে, যেখানে কিছু না করতে অকারণে তাদের হ্যারাসমেন্ট। তুমি চাইছো সম্পর্ক ঠিক করতে, কিন্তু তুমি চাইলে কি হবে? আজকে তোমার ননদ বন্নি কি উচিত হয়েছে এরকম কল দেখানো যে আমি ফোন করেছিলাম? এটা তো একদম সত্যি কথা। আমিও কোথাও ভিডিওতে বলিনি কে আগে ফোন করেছে কে আগে না ফোন করেছে, কারণ সিচুয়েশনটা তোমার এরকম, তুমি কি বলেছো না বলেছো সেটা তখন ভীষণভাবে ম্যাটার করে। কারণ তুমি তোমার যেহেতু নিজের মা নেই, কথাটা একদম সত্যি কথা, তুমি শাশুড়ি মাকে সেই জায়গাতে বসিয়েছো এবং তা মানে ওরকম সিমটম দেখে তোমার অনেক কিছু তোমার মনের মধ্যে প্লে করে। এটা যাদের সাথে হয় না, একবার হলে তারা বুঝতে পারবে এটা যাদের সাথে হয়। আর আমি কেন এই সব নিয়ে খুব টেন্স হচ্ছি, যেহেতু রিসেন্ট আমি আমার মাকে হারিয়েছি না, এরকম ওনার যে দিনকে আপডেটটা দেখলাম, ভিডিও করা তো দূর ছাড়, আমি একদম মানে শুধু প্রে করতে লাগলাম যে ওনাকে বাড়িতে নিয়ে আসো, উনি যেন সুস্থ হয়ে বাড়িতে আসে, হ্যাঁ ওনাকে যেন আমরা ভিডিওতে দেখতে পারি। তো সেই জায়গা থেকে মেজমা কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছে এবং কারা কীভাবে হার্ট করছে আমি জানি না, কিন্তু আমি গ্যারান্টি তোমাকে দিতেই পারি যে আমার ভিডিও দেখে মেজমার কিন্তু কোনো রকম শরীর খারাপ বা কিছু সেরকম ধরনের ভিডিও আমি করি না। আমি আজ অব্দি কোনো ব্লগারকে নিয়ে সেরকম ভিডিও করি না যেটা আমাকে প্রাইভেট করতে হয়, ভুলভাল কিছু কথা বলে দিলাম, হ্যাঁ অনেক হয়তো পয়েন্ট হয়তো মিস করে যাই। সেই জায়গা থেকে তোমাদের নিয়ে দুটো ভিডিও এই রিসেন্ট বানিয়েছি, যেহেতু প্রথমটাতে অনেক কিছু পয়েন্ট মিস আউট আমার হয়ে গেছিলো।
তো তোমাকে তোমার হাজবেন্ড কতটা হার্ট হলে অরিন্দম তোমাকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল যে তুমি ফোনটা ধরবে না, এবং তুমি তোমার জায়গা থেকে ঠিক যে কোনো খারাপ সময় আর ভালো সময় কিন্তু একটা ভালো সুযোগ যে সম্পর্কটাকে ঠিক করা যায়, একটা মেয়ে চেষ্টাই করে। আজকে তোমার এতদিনকার সম্পর্ক তুমি চাইছো সেটাকে টিকিয়ে রাখতে, বজায় রাখতে, কিন্তু তোমাদের কথায় কিন্তু বেরিয়ে আসছে তোমাদের সম্পর্কটা আর সেই জায়গাতে আসবে কিনা ডাউট আছে। কারণ উল্টো দিকের তরফ থেকে কন্টিনিউয়াস খোঁজ। আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছে, তোমার বাবা মানে পম্পির বাবা ভৌমিক কাকু যখন থেকে সম্পত্তিটা পম্পির নামে করে দিয়েছে তখন এই মেয়ে জামাই আরও কোমর বেঁধে যেন নেমে পড়েছে যে ওর তো অলরেডি অনেক সম্পত্তি পেয়ে গেছে, এবার আমরা এই বাড়িটা দখল করব। আর কেই বা আছে, তোমাদের তো অনেক কিছু আছে ওখানে, দু দুটো ফ্ল্যাট আছে, মেজমাকে তোমরা ওখানে নিয়ে রেখে গেলে কেল্লা ফতে সমস্ত প্রপার্টিরা যদি হাত করা যায়, জামাইদের তো এই অভিসন্ধিটা থাকতেই পারে। তো অভিসন্ধি যদি খারাপ থাকে, তুমি যেভাবেই তুমি সম্পর্ক ঠিক করো, দেখো তোমার স্ট্রিক্টলি বারণ ছিল তুমি বোলপুরে গিয়ে ওখানে যাবে না, ও বাড়িতে যাবে না, এতটাই স্ট্রিক্টলি তোমাদের মানে তোমাকে বারণ করেছিল, তুমি সেই স্পর্ধাটা দেখাওনি। এত সহজে ঠিক হবে না পম্পি। তুমি চাইছো যে আর বাড়তে দিও না, সম্পর্কটা ঠিক হোক, কারণ তুমি খুব কষ্ট পাচ্ছ, তুমি তোমার মনের দিক থেকে খুব কষ্ট পাচ্ছ এই জায়গা থেকে, কারণ তুমি মিস করছো বোলপুরের সেই বাড়িটি, সেন বাড়ির সেই সেন পরিবারটাকে। কিন্তু অন্য তরফ থেকে কিন্তু কখনোই চাইছে না, যতই মুখে কথা বলুক, যতই ভালো মানুষই সাজার চেষ্টা করুক তোমার এই ননদগুলো, আমি দেখছি তো তাদের কমেন্ট বক্সে এবং আমাদের কমেন্ট বক্সে এদের কেউ ভালো চোখে দেখছে না। এই যারা পুরনো, প্রচুর পুরনো, প্রচুর এদের ভিডিও দেখে, প্রত্যেকে কিন্তু আমার ভিডিওতে করেছে যে এরা একদম সুবিধের নয়, এরা কুটকাচালি। নাহলে তোমার এই সময় তুমি দেখছো তোমাকে নিয়ে এরকম ফোনে দেখাচ্ছে, দেখো আমরা ফোন করেছি, সত্যি তো তুমি তো কোথাও ভিডিওতে বলনি, কে বলেছে জানি না, আমি তো কোথাও বলিনি যে তুমি ভিডিওতে বলেছো যে আমি আগে ফোন করেছি, আমি পরে, আমি তুমি দেখিয়েছো কথা হয়েছে। যেখানে ওরা বলেছে যে ব্লগ দেখে জানতে পেরেছি তোমাদের শরীর খারাপ, সেখানে বলেছো কথা হয়েছে। আর সত্যি সত্যি বাড়িতে কেউ অসুস্থ থাকলে, মানে বেশ ভালো রকম অসুস্থ থাকলে কটা ফোন রিসিভ করা যায় বলো তো? আমি বলছি তো, আমি সেই সিচুয়েশনের মধ্যে থেকে গেছি। আমার বন্ধুবান্ধব কত যে ফোন করেছে এই রিসেন্ট এই এই ঘটনাটা হওয়ার পরে, আমি আজ অব্দি তাদের সাথে যোগাযোগ করে উঠতে পারিনি, কারণ সেই জায়গাতেই আমি নেই। মানসিকতা বলো বা শারীরিক দৌড় দৌড়ঝাঁপ, মায়ের তো অনেক কিছু ডকুমেন্টস, অনেক কিছু তৈরি করা, এখন জানো তোমরা সার্টিফিকেট অফিসে জমা দেওয়া, অনেক কিছু ব্যাপার থাকে। সমস্ত সুস্থ মানুষ অসুস্থ মানুষ বাড়িতে আসলেও যদি অসুস্থ মানুষ বাড়িতে আসে ভালো হয়ে, তার তার জন্য টেক কেয়ার প্রচুরভাবে নিতে হয়। তার তার সঙ্গে যারা থাকে তা সে কিন্তু একটা পেশেন্টের থেকে কিছু কম না। একটা পেশেন্টকে সেবা যত্ন করে রাখা, টেক কেয়ার করা, সে কিন্তু একটা পেশেন্টের থেকে বেশি কিছু হয়ে যায়। কিন্তু তার খোঁজ কি কেউ রাখে যে তুমি ঠিকঠাক আছো কি না, তুমি আছো, তুমি মানে খাওয়া দাওয়া ঠিক করে করছো কি না? তা সেও কিন্তু সমান অসুস্থ হয়। এইটা আমি একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তো কে বা কারা তোমাকে মিথ্যেবাদী, তোমাদের মিথ্যেবাদী বলেছে আজ অব্দি আমি জানলাম না, কিন্তু আমি কখনো তো বলিনি এবং বলতে পারবো না, কারণ তুমি কখনোই বলনি। একদম ঠিক কথা, তুমি কখনো বলনি আমি ফোন করেছিলাম। তুমি বলেছিলে হ্যাঁ কথা হয়েছে, আমাদের মধ্যে কথা হয়েছে, যেখানে তোমার অপোজিট পক্ষ বলেছে ব্লগিং দেখে জানতে পেরেছি অসুস্থতা। তো এরা যে কত রকমভাবে ঠুকতে পারে, এরা ভালো মানুষের মুখটা দেখিয়ে যে কত রকমভাবে ঠুকতে পারে, এই এই কুচুটেগুলো এক জায়গায় হয়ে, তুমি যতই চেষ্টা করো সম্পর্কটা ঠিক রাখার, মেবি সেটা কতদূর ঠিক হবে জানি না। তবে আমিও চাই সম্পর্ক অবশ্যই ঠিক হোক, কিন্তু ভুল তো তোমাদের উভয়েরই আছে, উভয়েরই আছে। তোমরা এটাকে সোশ্যাল মিডিয়াতে এনেছো, তোমরা ব্লগার যাই হোক, তোমরা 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 পারলেই এড়িয়ে যেতে। আর তুমি আজও বলছো বন্নি তুই বন্ধ কর এই কন্ট্রোভার্সি, তুই বন্ধ কর, দেখ সম্পর্কটা, এটাও কি ভিডিওতে বলতে হলো? আজকে তোমাকে আমি একটুখানি তোমার আর কি কথাগুলো আমি তুলে ধরছি। তুমি বললে এই ভিডিওটা করে জানি না আমি ঠিক কি ভুল করলাম, আমি বলবো তুমি ভুল করেছো এই ভিডিওটা করে। যেখানে দেখছো এই পরিমাণ কন্ট্রোভার্সি হচ্ছে, ক্রিয়েটাররা, ব্লগাররা, তোমাদের নিজেদের ফ্যামিলির মধ্যে, ঘরে বাইরে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যে এই সমস্ত তো বসে থাকে না, ভালো জিনিস ছড়ায় না, খারাপ জিনিস একদম আগুনের মতো ছড়ায়, জানো তো। তো আজকে ভিডিওটা বোধহয় না করলেই পারতে। তুমি শর্ট করেছিলে, শর্টস দিয়া দাওনি, অরিন্দম বারণ করেছিল, সেখানে তুমি আবার আজকে ভিডিওটা করলে, নিশ্চয়ই অরিন্দমের সাপোর্ট ছিল বলেই তুমি ভিডিওটা করলে। কিন্তু এটা মনে হয় আমার আমার মতে, খারাপ কিছু বলছি না, এটাতে কন্ট্রোভার্সি কমবে না, আরও হু হু করে বাড়বে। দেখো তুমি, তোমাদের অরিন্দম বেশ কিছুদিন আগে বারণ করেছিল যে যারা আমাদের ভালোবাসেন প্লিজ তারা আর ভিডিও করবেন না। অন্তত আমি কিন্তু তারপর থেকে আর একটাও ভিডিও করিনি। ওই সেন ফ্যামিলি আমাকে কি বললো, সেন ফ্যামিলির ভিউয়ার্স কী বললো, যে সেন ফ্যামিলি ট্যাগ নিয়ে বা সেনসেশন ট্যাগ নিয়ে কোনো ভিডিও যদি দেখাতে পারো যে কোনো ভিউয়ার্সরা, তাহলে আমি তোমাদেরকে মানে মানে আমি খুশি হব যে তোমরা আমাকে দেখিয়ে দাও যে আপনি এই ভিডিওটা করেছেন। যখন থেকে স্টপ করতে বলা হয়েছিল বা আমি কিছু দেখিনি, স্টপ করতে বলা হয়েছিল মিন আমি নিজেও কিছু দেখিনি আর কন্ট্রোভার্সি করার মতো। এখন ইনি অসুস্থ হয়েছে সেই আপডেট আমি কেন তোমাদের দেবো? তোমরা ভিউয়ার্সরা তোমরা ওখানে গিয়ে দেখে আসবে, তাই নয় কি? তোমরা সেন ফ্যামিলিকে যারা ভালোবাসো তারা আমার ভিডিও দেখতে আসছো, তাহলে আপডেটটা আমি কেন আমার চ্যানেলে মনিটাইজেশন অন করে দিতে থাকবো? আমি বারবারই বলেছি এগুলো আমার ভীষণ বিবেকে লাগে। অসুস্থ মানুষকে নিয়ে ভিডিওতে দেওয়া বা মনিটাইজেশন অন করে বা মৃত ব্যক্তিকে নিয়ে, এই যে কালকে একজন পিআর ভিউয়ার্স আমাকে লিখেছে এবার তো থামুন, আরে সে দেখেইনি যে আমি ভিডিওটা কবে পোস্ট করেছি আর পিয়ার শ্বশুরমশাই কবে মারা গেছে, না দেখে একটা কমেন্ট হয়তো তার কাছে দুদিন পরে পৌঁছেছে, সে ভেবেছে আমি বোধহয় মারা যাওয়ার পর ভিডিও দিয়েছি। না, ওরকম কুরুচিকর মানে চিন্তা আমার নেই, আমি ওইসব নিয়ে ভিডিও করি না। আমি দেখাবো খুব ভালো, আমি কাউকে নিয়ে বেচছি না, আমি কাউকে নিয়ে পয়সা রোজগার করছি না, এই ধরনের ভালো মানুষ আমি দেখাতে চাই না। কিন্তু যেটা করিনি সেটা করিনি, এবং ভালো মানুষই দেখাতে পারি না বলে এওয়াইটিতে কিন্তু কোনো গ্রুপ নেই আমার। যে যখন যাকে নিয়ে আমি ভিডিও করি, সে যদি তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে অবশ্য করেই তার কাছে আমি যাই। যার জন্য ওয়াইটিতে বন্ধু আমার না থাকলেও আমার পিছ পিছে সমালোচক কিন্তু প্রচুর তৈরি হয়ে গেছে। আশা করি তারা আমার ভিডিও দেখছে, তারা অবশ্য করেই বুঝতে পারবে, কারণ জাজ দিদির এগেনস্টে আমি তুখরভাবে এগেনস্টে আমি।
যাদের সঙ্গে আমার কন্টেন্টে মিলল তারা অনেকেই হয়তো জাজ দিদিকে খুব পছন্দ করে, ভালোবাসে, তারা হয়তো মেবি। তাই সেই থেকেই আমি বলছি যে আমার কোনো বন্ধু নেই এবং কোনো দলে আমি থাকতেও চাই না। যে কথাটা ঠিক সেটা ঠিক বলবো। পম্পিকে আমার ঠিক মনে হয়েছে, অরিন্দমের মতো ছেলে হয় না, পম্পি অরিন্দমের মতো ছেলে হয়, ছেলের বউ হয় না। আর সত্যি কথা, নাটক কিন্তু এতদিন করা যায় না। বিয়ে হয়েছে বহুবার, শাশুড়ি মাকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে নাটক এত বছর ধরে করা যায় না, ঠিক বেরিয়ে আসে যেটা এখানে বেরিয়ে আসে। দুদিনের জামাই, তারা তো আসপদ্দা কোথা থেকে হয়, কোন আসপদ্দার বলে সে কমেন্ট বক্সে সমস্ত বলে। সেখানে ছোট এই বর্ণিত বলা উচিত ছিল যে আপনি আমার কমেন্ট বক্সটাকে কেন বেছে নিলেন, আপনার কিছু বলার থাকলে আপনি ফ্যামিলির মধ্যে বলুন, আমাকে বলুন। তার মানে উদ্দেশ্যটা কি? পম্পিকে ছোট দেখানো, নিচা দেখানো। আর ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে যখন এই জিনিসগুলো চলে আসে, এগুলো নিয়ে আলোচনা হবেই। আজকে পম্পি নিতে পারছে না, পম্পি বুঝতে পারছে যে সত্যি একজন পেশেন্ট অসুস্থ, তাকে কোথায় আমি সেবা যত্ন করে ভালো করবো। আর ওরা মেন্টালি ভীষণ খারাপ আছে, বিভিন্নভাবে ওরা খারাপ আছে, কারণ বিভিন্ন রিপোর্ট বিভিন্ন এই অনেক কিছু বলছে, অনেক কিছু বলতে চাইছে না, না বলাই ভালো। আমি হাত জোর করে বলবো, এগুলোকে বলো না, আর এগুলোকে বলো না। অসুস্থ হয়েছে, আপডেট দিয়েছো, কী ট্রিটমেন্ট হয়েছে, ব্যাস ওইটুকু। হাসি খুশি ব্লগ বানাও। তুমি যেটা বন্নিকে বললে হাসি খুশি নর্মাল বাচ্চাদের নিয়ে, বাচ্চা নিয়ে এই নিয়ে ঘোরা সেই নিয়ে বলো, কিন্তু ভিউয়ার্সরা বন্নিকে আর ভালোভাবে নিচ্ছে না। তোমার কমেন্ট বক্সে আমি সেভাবে দেখিনি, কিন্তু ভিউয়ারদের কমেন্ট বক্সে মানে বন্নির কমেন্ট বক্সে যে মানে তুমুল ঝড়, সেখানেও দোষটা আঙুলটা তোমার দিকে উঠবে। বলছি তো, যেহেতু তুমি করেছো, না করলেও শুনতে তো হবে, করলে তো দেখছো আরও অনেক বেশি। যারা মানে কথা বলছে, যারা বলছে, তারা কতটা শাশুড়ি মায়ের জন্য করছে কি না করছে, আর এদের উত্তর দিয়ে তুমি পারবে না পম্পি। সুতরাং উত্তর দিতে এসোই না, বসোই না, তুমি তোমার মতো করে যাও। যেরকম সুন্দর ছিল সেন্সেশন, সুন্দর, কোনো কন্ট্রোভার্সি ছাড়াই। এর আগেও তোমার হ্যাঁ পাস্ট নিয়ে কথা, মানে এত জঘন্য নোংরা কারা আমি জানি না, কারা এত নোংরা এই কমেন্ট তুলে বা কমেন্ট করে বা কমেন্ট তুলেও কথা বলে, এটা আমি চিন্তাও করতে পারি না যে এই ধরনের নোংরা তোমার পাস্ট তুলে মানে কিভাবে একটা মানুষকে নিচা দেখাতে হয়। যে সত্যি নিচা তাকে নিচা দেখাও ঠিক আছে, যে খারাপ করেছে তাকে দেখাও, যে কিছু করলো না, সুস্থ সংসার, সুস্থভাবে লোকেদের প্রতি কর্তব্য, কোনো খেদ থাকে না, তার মধ্যে ওই যে খুদবার হবে তাও ঠিক আছে, কিন্তু সেসব নিয়ে ভিডিও কারা করেছে আমি জানি না। তুমি যা কাদের কথা বলছো, যদি নাম বলতে ভালো হতো, কারা কমেন্ট করেছে, কোন ভিউয়ার্স সেটাও আমি জানি না। যে তুমি যেটুকু ভিডিও দেখাচ্ছ ভিডিওর মধ্যেই কথাটা বলা উচিত, পাস্ট নিয়ে টানা হেঁচড়া করে আর কি পাস্ট, ওরকম ইয়াং বয়সে কার না বয়ফ্রেন্ড থাকে গো, কে নো, তুমি তো নোংরা মতো কিছু করনি, সেগুলোকে টেনে টেনে নিয়ে যদি কথা বলে তাহলে খুব খারাপ। আর সবথেকে ভালো যে অরিন্দমের মতো ছেলেকে একটা তুমি পাশে পেয়েছো। এই যে কথাটা তুমি আজকে বললে, এই কথাটার জন্য তোমাকে দেখবে আজকে প্রচুর কন্ট্রোভার্সির সম্মুখীন হতে হবে যে অরিন্দম আমাকে ফোনটা ধরতে বারণ করেছিল। তুমি কথাগুলো বলছিলে, আমি তখন ভাবছি যে পম্পি বলে ফেললো, কতটা কষ্ট থেকে কথাগুলো বলে তো ফেললো, এরপর ওকে যে কী শুনতে হবে, এবং মানে সম্পর্ক ভালো হওয়ার জায়গায় এই একটা কথাতে বোধহয় আরও খারাপ হয়ে যাবে, আমার যেটা মনে হচ্ছে।
এবং এখানে প্রচুর দুঃখ লাগে, জয়েন্ট ফ্যামিলি ভাঙলে যে কী কষ্ট লাগে। ছোটোখাটো ভুল ভ্রান্তি অশান্তি সব ফ্যামিলিতেই থাকে, কিন্তু জয়েন্ট ফ্যামিলি যখন ভেঙে যায়, মানে মনের দিক থেকে আজকে দেখো মেজমার যদি এই অসুখটা ওখানে হতো, ভাবলে আমার গায়ে কাটা দেয়। হতেই পারতো একা একা উনি মানে নিজের মতো নিজে থাকছেন ওখানে, হ্যাঁ দলবল থাকলেও কখন কি হয়ে যায়, এই মানে খুব কপাল ভালো খারাপের মধ্যেও যে তোমাদের কাছে থেকে হয়েছে। আজকে যদি ওখানে থাকলে হতো না, ওনাকে শিফট করানো যেত এই অবস্থায়, না তোমরা এখানে এসে শিফট করে যেতে। তো সেই দিক থেকে একদিকে ভালো, যাই হোক ওনার চেক আপটা বা একটা কিছু মানে রিস্ক এট ফ্যাক্টরটা তোমাদের ওখানে থেকে কেটে গেছে। তো সেই জায়গা থেকে মেজমার ভীষণ ইচ্ছা করে নিজের বাড়ি, ভাই যতই ফ্ল্যাটে থাকুক ওটাও ওনার বাড়ি, ছেলের বাড়ি মানে ওনার বাড়ি, কিন্তু এত সুন্দর বোলপুরের সুরুলের ওই সমস্ত বাড়ি পরিবেশ, ওইখান থেকে থেকে থাকতে ইচ্ছা করে। আমার মা বারাসাতে নিজের বাড়িতে থাকতো, আমাদের বাড়িতে সে মা দম ঘুটে যেত। মাকে রাখলে ওই যে মা জেদ করে গেল, গিয়ে ওখানে গিয়ে মারা গেল। দিব্যি ছিল আমার এখানে, জেদ করে আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, গিয়ে পাঁচ দিনের মাথায় চলে গেল। তো এটা একটা ইয়ে যে আমার বাড়ি আমার বাড়ি, সত্যি কথাই। তো ওনার ইচ্ছা নিশ্চয়ই করে ওখানে, উনিও সেই জন্য মনের দিক থেকে আমার মা যেরকম সব সময় চিন্তা করতো, আমার মারও তো স্ট্রোকই হয়ে গেছিলো, সব সময় চিন্তা করতো আমি বাড়ি যাব, আমি কেন এখানে থাকবো, আমি কেন তোদের কাছে থাকবো, যেহেতু ও বাড়িতে সেরকমভাবে দেখাশোনা করা কেউ নেই, দাদা ভাই কেউই থাকে না। তো আমাদের কাছে কমফোর্ট ফিল করতো মা, সত্যি কথা বলতে মেয়েদের কাছে মারা অনেক বেশি কমফোর্ট ফিল করে, সত্যি কথাই। তো মা সবসময় বাড়ি যাব বাড়ি যাব, আমরা যত আটকে রাখতাম থাকো না, আমার বাচ্চাদেরও তো দরকার ঠাকুমা দিদা, দিদা দেখাকে দরকার, ঠাকুমাকে তারা পায়নি কোনো না, বাড়ি যাব বাড়ি যাব। তো সেই জায়গা থেকে ওনারও মনে ভীষণই কষ্ট, সেই জায়গা থেকে উনি ওগুলো দেখে প্রচুর পরিমাণে হার্ট হচ্ছে। কিন্তু কোনো তর কোনোভাবেই মানে পম্পির দিকে এভাবে আঙুল তুলো না, যে বা যারা তুলছো, যারাই তুলছো, কিন্তু পম্পি তুমি যতটা ভালো মুখে ভালো মনে চেষ্টা করছো সম্পর্ক ঠিক হয়ে যাক, কিন্তু এ সম্পর্কে ওরা তোমার এই ননদা যে জায়গায় এনেছে, না হলে এইভাবে সোশ্যাল মিডিয়াতে আসে, এটা তো একদিনের খারাপ হওয়ার না, দীর্ঘদিন থেকে গুচুর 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 করে করতে করতে কিন্তু আজকে বাস্ট হয়েছে। এবং তোমরা বাস্ট না করলে আমরা কি আজ অব্দি জানতে পারতাম? কমেন্ট বক্সে যদি কমেন্ট না আসতো এবং তুমি যদি দু চারটে ভিডিও, বন্নি যদি দু চারটে ভিডিও অ্যান্সার অ্যান্সার ব্যাক এগুলো না করতো, বন্নি তো মানে অত্যন্ত ধূর্ণ ধূর্ত একটি মেয়ে, অত্যন্ত মুখে ওই যে ঠোঁট বেঁকিয়ে যে হাসি, যে প্রচণ্ড ভালো, আমি প্রচণ্ড ভালো চাই, ও কত ভুল করেছে যে আমি মেজমার, আমি ওদের ব্লগ দেখে আমি জানতে পেরেছি যে উনি অসুস্থ, ওনার সাথে ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু পারিনি। কেন পারিনি, ফোন এঙ্গেজ ছিল বা ওদের কি সিচুয়েশন, এটা যদি ও বুঝে ভালো করে ভিডিও করতো তাহলে কি এই জায়গায় এরকমভাবে কন্ট্রোভার্সি হতো? বলতেই পারতো যে খোঁজ নিয়েছিলাম, ফোন করেছিলাম, ফোনে এঙ্গেজ হয়েছে অন্য, তারপরে আমরা খোঁজ নিয়েছিলাম, উনি এখন ভালো আছে, তোমরা এই নিয়ে চিন্তা করো না। উনি খুব ভালো আছে বলার ইয়েতে এতগুলো ওখানে নেগেটিভ কথা বলে দিল যে ফোন ধরেনি, ফোনে যোগাযোগ করতে পারেনি, এই আমরা ফোন করেছিলাম, দেখো প্রমাণ। পম্পি তো কোথাও বলেনি, আগে ফোন করেছিল, পরে ফোন করেছিল, কথা হয়েছিল, ব্যাস যেই ফোন করেছিল কথা একটু হয়েছিল। আর যেখানে ওর হাজব্যান্ড বারণ করেছিল যে কাকিমার ফোন এসেছে ধরবে না, কতটাও আঘাত পেয়েছে হ্যাঁ এই অরিন্দম। তারপরেও কিন্তু ছুপিয়ে ছুপিয়ে ওর মনের দিকে যেটা, বউদের এটাই তো এটাই তো কর্তব্য বউদের, ঠিকঠাক বৌমা বা শ্বশুরবাড়িতে তো এটাই কর্তব্য যে আমি মানে ওকে চুপিয়ে কিছু কাজ আমি করি যাতে যদি সম্পর্কটা ভালো হয়। সেখানে এরা বন্যিরা প্রমাণ দিতে বসে গেল, আমরা ফোন করেছি, কথা বলা যায়নি, যোগাযোগ করা যায়নি, এই দেখো আইফোন, আইফোন থেকে ফোন গেলে এরকম অ্যারো দেখায়, আইফোন থেকে ফোন আসলে এরকম অ্যারো দেখায়। কতটা বিষাক্ত মন নিয়ে এখানে বসে আছে। হ্যাঁ, কোনো দরকার ছিল না, কিন্তু কোনো দরকার ছিল না। ও ও কথা বলেছে, ভিডিও দিচ্ছে, সেই অনুযায়ী ওকে যখন বন্যির ভিউয়ার্স অ্যাটাক করছিল যে তুমি তোমার মেজমার খবর দিলে না, ও কিন্তু সুন্দরভাবে, যদি ভালো মেয়ে হতো, সুন্দরভাবে কিন্তু ভিডিওর মধ্যে বলে দিতে পারতো যে মেজমা অসুস্থ, উনি এখন বাড়িতে এসছেন, হ্যাঁ আজকে উনি ভর্তি হয়েছেন বা আজকে উনি বাড়িতে এসছেন, আজকে উনি ভালো আছেন, আমরা আপডেট পেয়েছি, আমাদের সাথে কথা হয়েছে। কোনো দরকার ছিল, কোনো কন্ট্রোভার্সি হতো বন্ধুরা এই নিয়ে? আমার তো মনে হয় না হতো। সেখানে কীভাবে জিয়ে জিয়ে কীভাবে পিছনে খুঁচিয়ে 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 লেগে ব্যাপারটাকে একদম বাস্ট করে দিল। তো সেই নিয়ে তো কথা হবেই, সেই নিয়ে কথা হবে, আমি চুপ করবো, ও চুপ করবে, সে চুপ করবে, কজন চুপ করবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো বলবেই কন্টেন্ট পেলে। যেখানে তোমরা এত বড় ব্লগার, তো তোমাদের ওই যে বলে না গন্ধ পেয়েছি, তোমাদের ঘরে গন্ধ পেয়েছি বলে নাক ইয়ে করে ঘুরে যাচ্ছি। পাড়ায় দেখো না, পাড়ায় বেরোলে জানতে পারবে যে তোমার ফ্যামিলিতে কী হচ্ছে, তুমি হয়তো জানো না ওইগুলো, পাড়ার লোকেরা জেনে গেছে সেরকম। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা তো ভিডিও থেকে আমি তো যেটুকু দেখেছি তোমাদের সেটুকু কথাই বলেছি। আমি এখনও বলছি আমার ভিডিও কাউকে হার্ট করার মতো ভিডিও আমি করিনি। আমার মনে হয় না আমার ভিডিও দেখে কেউ হার্ট হবে, কেউ অসুস্থ হবে। এটুকুই বলা ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।